আর এই যে গাইস, এটা হলো কল্যাণীর ITI প্যান্ডেলের সকালের দৃশ্য। তোমরা একবার কল্যাণী রথতলার প্যান্ডেলটা দেখো, কতটা সুন্দর করেছে। নৌকায় উঠে যে আমার এই অবস্থা হবে আমি ভাবতেও পারিনি। So hey guys, big welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। So guys, I am Arpan, আর আমি চলে এসেছি আজকে কল্যাণীতে ঘুরতে যাবার নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার বাড়িটা হচ্ছে ত্রিবেণীতে, আর আমি কিন্তু এখন কল্যাণী ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আর গাইস, আমার সাথে আমার ভাইরাও আছে, দেখো গাইস। আর এই যে এটা হলো আমার ম্যাম। সো গাইস, কিছুক্ষণ কিন্তু জার্নি করার পর আমরা কিন্তু চলে এসেছি এখন রথতলা। আর রথতলার প্যান্ডেলটা জাস্ট ওয়াও ছিল, দেখো কি সুন্দর লাগছিল, সত্যি বলতে খুবই সুন্দর করেছিল। আর রাত্রিবেলা তো লাইটিং থাকলে আরও বেশি সুন্দর লাগে গাইস। আমি চতুর্থীর দিন রাত্রিবেলা এসেছিলাম এই প্যান্ডেলটা দেখতে। রাত্রিবেলায় লাইটিংয়ের জন্য কিন্তু আরও সুন্দর লাগে। সকালের দৃশ্য একরকম আর রাত্রিবেলার দৃশ্য একরকম। তো গাইস, আমরা এবার প্যান্ডেলের ভেতরে এন্টার করে নিয়েছি। দেখো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছিল, বাইরের দিক থেকেও যত সুন্দর লাগছিল ভেতর দিক থেকেও কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল। সত্যি বলতে রথতলা প্যান্ডেলটা আমার খুবই ভালো লেগেছে। আর গাইস, এর আগের দিন আমার কিন্তু অলরেডি দেখা হয়ে গেছে রথতলা প্যান্ডেলটা, তাও আমি আবার সকালবেলা কেমন লাগে সেটা দেখার জন্য কিন্তু আবার ভিডিও করতে কিন্তু গাইস চলে এসেছি তোমাদের জন্য। কিন্তু এত আমি কষ্ট করছি, তো তোমরা একটু লাইক করে দিও দয়া করে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, তাই ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে ফুল ওয়াচ করতে থাকো। আর দেখো গাইস, কত সুন্দর প্যান্ডেলটা করেছে, আর মায়ের মুখটা তো জাস্ট ওয়াও করেছে, খুবই সুন্দর, খুব মিষ্টি লাগছে। সত্যি বলতে এই ঠাকুরটা আমার খুবই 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 ভালো লাগছিল গাইস, দেখো তোমরা একবার। সো গাইস, এখন আমার ভাইরা কিন্তু তোমাদের সাথে হাই হ্যালো করে নিচ্ছে, দেখো গাইস। তো গাইস, আমরা কিন্তু এখন প্যান্ডেল থেকে এক্সিট করে নিয়েছি। এবার কিন্তু সাইডে দেখছি কিন্তু মেলা টাইপসের বসেছিল, ওখানে কিন্তু নৌকাতে উঠে পড়েছি গাইস। আর সত্যি বলতে আমার ভীষণ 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 ভয় লাগছিল, আর আমি ভয়ে এত পরিমাণে চেল্লাচ্ছিলাম যে রাস্তার লোক জাস্ট আমাকে দেখে স্টপ হয়ে যাচ্ছে।
চলবে। ভয় পাচ্ছে।
সো গাইজ, এবার কিন্তু আমরা চলে এসেছি অন্য একটা প্যান্ডেলে। এটা কিন্তু রথতলা থেকে কিছুটা দূরেই তোমরা কিন্তু এই প্যান্ডেলটা পেয়ে যাচ্ছ। আর খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা, দেখো ছোট তবে প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছে। দেখো এই থিমটা খুব সুন্দর করেছে।
A few moments later.
Next guys আমরা চলে এসেছি অন্য একটা প্যান্ডেলে, এটাও কিন্তু খুবই সুন্দর করেছিল। দেখো গাইস কি সুন্দর দুটো হাঁস টাইপসের করেছিল, খুবই সুন্দর লাগছিল প্যান্ডেলটা। দেখো জাস্ট ওয়ান্ডার লাগছিল। আর এখানে কিন্তু ফটো তোলার জন্য খুবই ভালো গাইস।
বাড়িতে শান্তিতে যাওয়া যাবে।
সো গাইস আমরা কিন্তু এখন প্যান্ডেলের ভেতরে এন্টার করে নিচ্ছি। সো দেখো গাইস প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, দেখো জাস্ট অসাম লাগছে গাইস। দেখো গাইস কতটা সুন্দর লাগছে।
One hour later.
So guys এক ঘন্টা জার্নি করার পর কিন্তু আমরা চলে এসেছি আইটিআই প্যান্ডেলের কাছাকাছি। আর গাইস দেখো গাইস এখানে কিন্তু জাস্ট একটা মেলা টাইপসের বসেছিল। দেখো এখানে অনেক সুন্দর সুন্দর দোকান ছিল, সব কিছু জুয়েলারি থেকে শুরু করে ব্যাগ, আরও খাবার দোকান, অনেক রকমের দোকান ছিল গাইস। তোমরা এখানে আসতেই পারো, খুবই সুন্দর। আর কারা কারা কল্যাণী আইটিআই প্যান্ডেল অলরেডি দেখে ফেলেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। দেখো এখানে কিন্তু বাচ্চাদের খেলনারও দোকান ছিল।
আর গাইস কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর কিন্তু আমরা চলে এসেছি ফাইনালি এখন আইটিআই প্যান্ডেলের সামনে। আর সত্যি বলতে এখন অতটাও বেশি ভিড় নেই গাইস, অল্প অল্প ভিড় আছে। দেখো গাইস সকালের দৃশ্যটাও খুবই সুন্দর, আর রাত্রিবেলায় কিন্তু দৃশ্যটা আরও সুন্দর লাগে যখন লাইটিং জ্বালানো থাকে। আর দেখো আমরা কিন্তু ভেতরে এখন এন্টার করে নিয়েছি। আর দেখো মায়ের মুখটা কত সুন্দর গাইস। চলো গাইস এখন কিছু খাওয়া যাক। এতটা কিন্তু হাঁটাহাঁটি করে কিন্তু গাইস খুব খিদে পেয়ে গেছে, তাই সামনাসামনি একটা ক্যাফে ছিল, ওখানেই আমরা চলে এসেছি। গাইস আমরা কিন্তু সবাই এক একটা করে চিকেন বার্গার খেয়ে নিলাম। গাইস আমরা কিন্তু কিছু ফটো ফটো তুলে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর এরকম নতুন নতুন সুন্দর ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Okay guys, tata, bye bye.